শীতের দিনে এইরকম গরম গরম ধোয়া উঠা চুলায় থেকে নামানো ভাপা পিঠা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। তো আমি কিভাবে এত সুন্দর ঝটপট ভাপা পিঠা সুন্দরভাবে তৈরি করে ফেললাম সেটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my Rumi's daily vlog থেকে আজকে আমি চলে এসেছি তোমার সাথে নতুন একটি রান্নার রেসিপি নিয়ে, সেটা হচ্ছে পিঠা। তো শীতকাল চলে এসেছে, পিঠা হবে না এমন তো হবেই না। তো চলো পিঠা বানানো যাক। তো পিঠা বানানোর জন্য প্রথমে যেটা করতে হবে, নারকেল গুঁড়াতে হবে, যেহেতু ভাপা পিঠা বানাবো। তো ভাপা পিঠা বানাতে গেলে মাছ টাছ নারকেল তো লাগবে। আর দেখো আমি তোমাদের দেখাচ্ছিলাম নারকেলগুলো কিন্তু অনেক বড় ছিল, আর নারকেলগুলো আসলে বড়। আর ইব্রাহিম টিভি দেখতেছিল দেখো আমার পাশে বসে বসেই। আর ফ্লোর যেহেতু অনেক ঠান্ডা, আমরা দেখো কম্বল দিয়ে তারপরে হচ্ছে কাজ করতেছি। আর এখানে আমি পিঠার চাল সেটা হচ্ছে ঝরিয়ে রেখেছি, যে পিঠা বানাবো জন্য ভাঙ্গাতে দেবো। আর এখানে দেখো আমি গুড় কিছুটা হচ্ছে একদম কুড়িয়ে রেখেছি। গুড়টাকে একদম গুঁড়ো গুঁড়ো করতে হবে, কারণ এটা ভাপা পিঠা যেহেতু গুড় যাতে আস্তে থাকা যাবে না, গুড়টা একদম মিহি মিহি করে কুচি কুচি করে কাটতে হবে। দেখেছো তো কীভাবে কুচানো হয়েছে গুড়টা, ঠিক এইভাবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এক সাইড থেকে এইভাবে করে কুড়াই নিবা সুন্দর করে। আর এই যে আমার নারিকেল কুড়ানো পুরো একটা প্লেট, ওয়াও ওয়াও ওয়াও। তো চলো এখন হচ্ছে আমাদের গুঁড়ি ভাঙানোর পালা। তো গুঁড়ি ভাঙানো শেষ, তারপর আমি সবগুলো গুঁড়ি একটা পাত্রের মধ্যে সুন্দর করে ঢেলে নিচ্ছি, কিন্তু এতগুলো তো আর আমাদের লাগবে না। তো আমি এখান থেকে কিছুটা নিয়ে নিলাম আর এখানে লবণ মিক্স করে নিলাম। তোমার পরিমাণ মতো লবণ নিবার, অত লবণ দিবা না, জাস্ট অল্প একটু লবণ দিবা, যেহেতু এটা মিষ্টি জিনিস লবণ না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। এই জন্য আমি এখানে লবণ নিয়ে নিলাম। আর ঠান্ডা নর্মাল পানি, পানিটা তোমার নর্মাল ঠান্ডা নিতেই হবে, গরম পানি নিবা না একদমই। তো আমি এখানে ঠান্ডা নর্মাল পানিটা নিয়ে একদম ভালো করে এটাকে হচ্ছে পুরো আটার সাথে, আর পানিটা কিন্তু একদম অল্প নিতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিব যারা নতুন আছো তাদের সুবিধার জন্য, যে এই যে এভাবে হাত একদম মুঠি করতে হবে ভালো করে পানিটার সাথে গুঁড়ি মিক্স করার পর, তারপরে এভাবে হচ্ছে ছুঁড়ে ছুঁড়ে মারবা বলের মতো করে। যদি দেখো না ভেঙে যায় তাহলে ভাববা যে তোমার গুঁড়িটা একদম পারফেক্ট হয়েছে। এটাতে পিঠা বানালে অবশ্যই ভেঙে যাবে না, ঠিক আছে? তো এভাবে নিয়ে নিবা, আমি তো দেখিয়ে দিলাম। এখন এইরকম একটা চালনি নিয়ে নিবা, চালনি নিয়ে তারপরে এটার উপরে হচ্ছে গুঁড়ি দিয়ে এটাকে ভালো মতো চালতে হবে। ভাপা পিঠা কিন্তু সব থেকে সহজ পিঠাটাই হচ্ছে আমার মধ্যে, মানে ভাপা পিঠা এটা অনেক সহজ, এটা সবাই পারবে। তো আমি এই জন্য তোমাদের একদম ভালো মতো দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা খুব ভালো মতো তাড়াতাড়ি এটা করে ফেলতে পারো বাসায়। আর এই শীতের সন্ধ্যায় নাস্তা হিসেবেও তোমরা করে নিতে পারো, কারণ তোমাদের বাসার বাচ্চারা বা বড়রা সবাই এটা পছন্দ করবে, কারণ এটা খুবই সুস্বাদু একটা পিঠা। তো দেখো আমি প্রথমে হচ্ছে একটা বাটিতে, মানে যেটা পিঠা বানাবো এরকম একটা পাত্র নিয়ে নিবা। তো এখানে আমি কিছুটা গুঁড়ি নিয়ে নিব। দেন গুঁড়িটা কিন্তু বেশি হচ্ছে যা ই করা যাবে না, চাপা যাবে না, একদম আস্তে আস্তে করে অল্প অল্প করে চাপতে হবে। দেন তারপর আবার কিছু গুঁড়ি দিয়ে দিব। তারপর এখানে আবার আমি আলতো আলতো করে চেপে নিব।
দেন তারপরে হচ্ছে এখানে আমি গুড় দিয়ে দিব, নারকেল দিয়ে দিব। এ দেখো গুড়ের পরিমাণটা দেখো, গুড় যারা বেশি পছন্দ করে তারা একটু বেশি দিবা, যারা কম খেতে পছন্দ করে কম দিতে পারো। আমার বাসায় হচ্ছে গুড় একটু বেশি পছন্দ করে ভাপা পিঠার মধ্যে, আর নারকেলও আমি দেখো অনেকটা গুড় এবং বেশি করে নারকেল দিয়ে তারপর হচ্ছে পিঠাটা বানাবো। আর বেশি গুড় আর নারকেল দিলে কিন্তু ভাপা পিঠাটা বেশি টেস্ট হয়, না হলে কিন্তু অল্প গুড় দিয়ে বানালে সেটা বেশি একটা ভালো লাগে না, অর্ধেকটা গুঁড়ি গুঁড়ি থেকে যায়। এর জন্য হচ্ছে আমি গুড়টা বেশি দিয়ে বানাই, যাতে দেখতে অনেক সুন্দর লাগে আর খেতে অনেক ইয়ামি লাগে। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি। এখন উপরেরটাও এভাবে সুন্দর করে হালকা হালকা করে চেপে চেপে দিবা, বেশি কিন্তু চাপা যাবে না, আমি আগেও বলেছি। তো এরকম হালকা হালকা চেপে দেওয়ার পরে এরকম একটা জালি নিয়ে নিবা, সেটা যে কোনো জালি হোক না কেন। তো আমি এরকম একটা জালি বা তোমরা সুতির পাতলা কাপড় নিতে হবে, কিন্তু এক কালার নিতে হবে, কোনো কার্লিং কাপড় নেওয়া যাবে না। দেখো আমার পানিটা কিন্তু অলরেডি ফুটতেছে। কার্লিং কাপড় নিলে কী হবে, তোমার পিঠার মধ্যে কালারটা উঠে চলে আসবে। তো দেখো কীভাবে ঢাকনা দিয়ে ঢাকতে হয়। আমি স্টিলটা দিয়ে দিচ্ছিলাম, পরে ভাবলাম যে না একটা মাটিরটা দিয়ে দিই। দেখো আমার পিঠা কিন্তু এখানে হয়ে আসছে, আর প্রত্যেকটা পিঠা কত সুন্দর হয়েছে, আর গুড়গুলা উপরে ভেসে ভেসে উঠছে। তো এই পিঠাগুলো কিন্তু আসলে অনেক ইয়ামি আর অনেক মজা। তো আজকের আমার এই ভিডিওটি কাদের কাছে খুব ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা। তো সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।